24 উত্তরকালে যে ব্যবস্থার মধ্যে আমরা ছিলাম সেখানে ভারতের উপস্থিতি এবং তার সাথে সম্পর্কের নিরিখে বাংলাদেশের যাত্রা কোন দিকে যাবে এবং এখন এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক যে জায়গায় দাঁড়িয়ে আছে, বাংলাদেশের মনে হয় একটা নতুন ভিশন সেট করা দরকার যে আমরা গ্লোবাল সাউথের একটা নেতৃস্থানীয় দেশ হব, সাউথ এশিয়ার প্যারামিটারের মধ্যে আমরা আটকে থাকবো না। সেইটা যদি বাংলাদেশ লক্ষ্য ঠিক করতে পারে, তার জন্য অর্থনীতি, তার জন্য রাজনৈতিক ব্যবস্থা এবং মানুষে মানুষের সম্পর্ক, মানে আমাদের সাংস্কৃতিক জীবন কি হবে, সিপিডি একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যে আজকে এই ভিশন সেট করার ক্ষেত্রেও তার রোল প্লে করতে পারে। এই দিক থেকে যে জেনারেলি সিপিডি মানুষের কাছে পারসিভ যে এটা একটা অর্থনৈতিক ব্যবস্থার একটা বিষয়ে গবেষণার প্রতিষ্ঠান, কিন্তু এটা এই 30 বছরে যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা অর্জন করেছে, যে বিশিষ্ট মান তৈরি হওয়া সম্ভব, সেইটা এই বড় দাবিটাকেও তাদের দিক থেকে তারা চ্যালেঞ্জ হিসেবে নেবেন বলে এইটা বাংলাদেশে অলক্ষ্যে ঘটেছে। হয়তো আমরাও বলেছি, কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা এমন এক শাসন দিয়েছে যে এই প্রশ্ন সবার মধ্যে ছড়িয়ে পড়তে বাধ্য হয়েছে যে বিদ্যমান ব্যবস্থা আমাদের যত স্কলার রাখুক না কেন, যত কমিটেড দেশপ্রেমিক স্কলাররা থাকুক, যত তারা ডিরেকশন হাজির করুক, এগুলো সবই অনেক ক্ষেত্রে অর্থহীন অবস্থায় পরিণত হতে হবে। আজকে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হওয়া, লুট হওয়ার খবর আমাদের জানাচ্ছেন, এগুলো কিন্তু সব তথ্য দিয়ে নানান কিছু দিয়ে লুকিয়ে ফেলা হয়েছিল অথবা এক ধরনের ঘোরের মধ্যে রাখা হয়েছিল, সত্য হতেও পারে নাও হতে পারে। এই যে পুরো জিনিসটা আমাদের দেশে ঘটে যেতে পারলো, এই ঘটে যাওয়ার উৎস যেখানে যে ক্ষমতা কাঠামো, সম্ভবত সেইটা খুব বেশি আমরা আলোচনার মধ্যেই গত অন্ততপক্ষে 90 উত্তরকালের এই 34 বছরে বেশি আনতে পারিনি, মানে মেইন স্ট্রিম হয়নি। কিন্তু 19 সালের পরে অন্তত মেজর পলিটিক্যাল পার্টিগুলো বুঝতে পেরেছে যে এর পরে আসলে এই ব্যবস্থা আর এগোনো সম্ভব না, একটি নির্বাচন সম্ভব না। সেটা একটা বড় বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখন যখন এটা প্রশ্ন সামনে এসছে, আমরা এর আগেও সিপিডিকেও দেখেছি, সবকিছু হয়তো সাউথ এশিয়ার জায়গাতেই আমাদের, মানে তো আমি বলছি যে অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেছে। স্বৈরতান্ত্রিক ভিত্তি, যেখানে আসলে কোনো অ্যাকাউন্টেবল শাসন সম্ভব না, কিন্তু আমরা অ্যাকাউন্টেবিলিটি আছে অথবা হলে ভালো হয়ে যাবে এরকম একটা জিনিস আশা করছি, কিন্তু অ্যাকাউন্টেবিলিটির জন্ম কিভাবে হবে সেই প্রশ্নকে সামনে আনছি না। পরিবর্তনের প্রক্রিয়ার ভেতরে ছিলাম, আমরাও পুরো জিনিস পরিবর্তনটাকে কি বলে যে ঠিক ঠাক মতো অনুধাবন করতে পেরেছি কিংবা পুরো মর্মটা বুঝতে পারছি, এটা দাবি করব না। প্রতিদিনই আমাদের বুঝতে হচ্ছে, কোনো কিছুই বোধহয় আগের মতো থাকবে না, আবার খুব বড় পরিবর্তন ঘটে যাবে এরকম কোনো অলিক জিনিস আমি দাঁড় করাচ্ছি না। কিন্তু।